পুজোতে মুক্তি পেয়েছে জিতের ছবি বাজি। ছবিতে জিতের বিপরীতে অভিনয় করেছেন মিমি চক্রবর্তী। সাধারণত পূজায় নিজের ছবি রিলিজ করেন না সুপারস্টার jeet. ঈদেই হলে মুক্তি পায় তার ছবি, কিন্তু করোনাকালে বদলে গেছে সব সমীকরণ। ঈদে সিনেমা হল বন্ধ থাকায় পুজোতেই নিজের ছবি নিয়ে হাজির হয়েছিলেন jeet. এখনও সিনেমা হলে রমরমিয়ে চলছে বাজি। তার মাঝেই নিজের আগামী ছবির ঘোষণা করলেন এই অভিনেতা। শনিবার সকালে সোশ্যাল মিডিয়ায় তার আগামী ছবির পোস্টার শেয়ার করেন jeet. ছবির নাম রাবণ। পোস্টারে জিতের লুক দেখেই প্রশ্ন জাগে, তাহলে কি এবার খলনায়কের চরিত্রে দেখা যাবে পর্দায় নায়ককে? পোস্টারে তার লুক বেশ চমকে দেওয়ার মতো। লম্বা চুল, মোটা গোঁফ, একগাল দাড়ি আর ভ্রুতে কাটা দাগ, একেবারেই চিরাচরিত ভিলেনের লুক। তবে ছবিতে সবচেয়ে বেশি নজর কেড়েছে তার চোখের মনির রং। একটি মনির রং বাদামি ও অন্যটি লাল। পোস্টারে তার হাসির ধরন দেখেই বোঝা যাচ্ছে কতটা হিংস্র হতে চলেছে এই চরিত্র। ছবিতে যে একদম অন্য ধরনের চরিত্রে ধরা দিতে চলেছেন jeet, তা আর বলার অপেক্ষা রাখে না। প্রেমিক থেকে অ্যাকশন হিরো বেশ কয়েক ধরনের চরিত্রেই ধরা দিয়েছেন তিনি, কিন্তু নেগেটিভ চরিত্রে এখনও বড় পর্দায় দেখা যায়নি তাকে। তবে কি এবার নিজের হিরো ইমেজ থেকে বেরিয়ে আসতে চলেছেন jeet? তার নতুন ছবি পরিচালনা করবেন নতুন পরিচালক এম.এন. রাজ। পরিচালক রাজচন্দ্রের সহকারী হিসেবে কাজ করেছেন আগে। এটিই হবে তার পরিচালিত প্রথম ছবি। অভিনয়ের পাশাপাশি ছবিটি প্রযোজনাও করবেন jeet. খুব শীঘ্রই শুরু হবে এর শুটিং। সোশ্যাল মিডিয়ায় পোস্টার শেয়ার করার সঙ্গে সঙ্গেই তার ফ্যানদের উৎসাহ চোখে পড়ার মতো। কমেন্ট সেকশনে জিতকে শুভেচ্ছা জানিয়েছেন শুভশ্রী। রুক্মিণী মৈত্র ও এনা সাহা পোস্টারে তার লুকে প্রশংসায় পঞ্চমুখ। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।